আপনারা শুনছেন বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেল মৌমিতার সাথে এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আর যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাব তা হল মনোপুলে লেখা গল্প ছেলে মেয়ে যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে অনুরোধ রইল একটি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রাখি আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে শুনতে থাকার তাহলে শুনতে থাকুন আজকের গল্প বনফুলের লেখা গল্প ছেলে মেয়ে মেয়েদের হাসপাতাল আন্নাকালী ও নমিতা একই ঘরে আছেন পাশাপাশি ঘাটে আন্নাকালির বয়স চল্লিশ নমিতা সপ্তদশী দুইজনেই আসন্ন প্রসবা এখন তখন হইয়া আছেন আন্নাকালীর গালের হাড় উঁচু কপাল শিরাবহুল চক্ষু পিতাব হাসি দন্ত সর্বস্ব পেট প্রকাণ্ড হাত পা সরু সরু মাথার সম্মুখ দিকটায় টাক সাতটি সন্তানের জননী গর্ভে অষ্টম সন্তান আগের প্রাণ প্রসব করিবার সময় জমে মানুষের টানাটানি হইয়াছিল তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আন্নাকালী হাসপাতালে আসিয়াছে স্বামী কেরানি নমিতা সুন্দরী এইবার প্রথম সন্তান হইবে সহসা দেখিলে গর্ভবতী বলিয়া মনেই হয় না সমস্ত অবয়ব পরিপুষ্ট আসন্ন মাতৃত্বের পূর্বাভাসে সেখানেও আরও শ্রীমতী হইয়া উঠিয়াছে স্বামী ডাক্তার বিজ্ঞান সমত প্রসব পদ্ধতি হাসপাতালে ঠিকমতো অনুষ্ঠিত হইবে বলিয়া স্ত্রীকে হাসপাতালে রাখিয়াছেন মহেশের রূপের এবং অবস্থার তারতম্য সত্ত্বেও উভয়ের মধ্যে বন্ধুত্ব জনিয়াছে প্রথম প্রথম অবশ্য রাখিয়া ডাকিয়া শোভন সংযত কেতাদুরস ভাবে আলাপ শুরু হইয়াছিল উভয়ই উভয়ের উজ্জ্বল দিকটা সুকৌশলে উজ্জ্বলতর করিয়া দেখাইবার প্রয়াস পাইতেন ক্রমশ নিজের নিজের স্বামীর প্রসঙ্গ লইয়াও আলোচনা শুরু হইল এবং রাখা ঢাকা ভাবটা ক্রমশ যেন তিরহিত হইতে লাগিল আলাপটা যখন ভালো করিয়া জমিল তখন দেখা গেল উভয়ই পুরুষ বিদ্বেষী পুরুষ জাতির নানাবিধ দোষ করিতে উভয়ই পঞ্চমুখ এমনকি উচ্ছ্বাসের মুখে উদাহরণ স্বরূপ নিজের নিজের স্বামীর দোষ ভয় আজকাল অকাতরে উজ্জিত করিতেছেন দীর্ঘ তীব্রহর অবলীলাক্রমে কাটিয়া যাইতেছে আন্নাকালীর প্রাত্যই ভ্রমর কনকনানিটাও যেন কিছু কম পড়িয়াছে সেদিন দীপ্রহরে নিম্নলিখিত রূপ আলাপ হইতেছিল আন্নাকালী বেটা ছেলের কথা আর বলো না ভাই অমন স্বার্থপর যাত দুনিয়ায়ে আর আছে নাকি নমিতা মৃদু হাসিয়া নিজেদের পান থেকে চুন খসলেই তুলকালাম আর সে কথা আর বলতে ভাই আমাদের বাড়ির কর্তাটি আপিস থেকে এসেই ছুটবেন পাশার আড্ডায় ফিরবেন কোনো দিন এগারোটায় কোনো দিন বারোটায় কিন্তু এসে ভাত যদি না গরম পান বাড়ি মাথায় তুলবেন আচ্ছা অত রাত্রি পর্যন্ত ভাত গরম রাখা কি সহজ কথা ভাই আচ্ছা কতক্ষণ থাকে বলো এদিকে আবার কয়লা যদি কোনো মাসে বেশি খরচ হয়েছে তো সেও আবার পাটাপাটি ব্যাপার নমিতা আমাদের উনিও তাই কালি পাশা খেলা বাই আছে নাকি নমিতা না উনি খেলেন বিলিয়ার্ডস বিলিয়ার্ডস খেলে আড্ডা দিয়ে সিনেমা দেখে রোজ বাড়ি ফিরবেন রান্দুপুরে কিন্তু এক ডাকে কপাট না খুলে দিলে রাগ আমরা যেন চাকরানি রান্ধুপুর অপধি কপাট খুলে দেবার জন্য তোমার গোড়ায় বসে থাকবো একদিন রাত্রিরে এসে দেখেন আমি নেই পাড়ায় একজনদের বাড়ি কীর্তন হচ্ছিল আমি শুনতে গেছিলাম বাবুর সে কি রাগ আন্নাকালি ওই ডাকটুকুই ভগবান দিয়েছেন শরীরে আর কোনো গুণ নেই আমাদের পাশের বাড়ির বৈকুণ্ঠ বাবু কি কাণ্ডই যে করেন রোজ মত খেয়ে এসে চৌহার তো বউ দুটো রঙের ভূষণ হয়েছে নমিতা সাগ্রহে কি রকম নান্নাকালি রোজ ট্যাঙায় ধরে মুস্কো চেহারা ইয়া লাল চোখ কালো রং যেন একদি অগাধ পয়সা আছে শুনেছি রোজ সন্ধেবেলা মদ খাবে মদ খেয়ে বউ দুটোকে ডেকে এনে ঘরে পুরে কপাটে খিল দেবে খিল আবার এত উঁচুতে যে বউরা কেউ নাগাল পায় না সেই খিলটি হেঁটে বন্ধ করে শুরু করবে মার মারতে মারতে যতক্ষণ না অজ্ঞান হয়ে যাবে ততক্ষণ ছাড়বে না নমিতা দুটো আর হ্যাঁ দুটোই তো সেদিন আবার একটা বিয়ে করেছে লুকিয়ে ওদের কি আর লজ্জা আছে চিরকালই ওই রকম আগেকার দিনে দুশো পাঁচশো বিয়ে করতো এখন আর ক্ষেমতাই কুল হয় না বলে করে না নমিতা মুচকি হাসিয়া মনে মনে কিন্তু প্রচুর লোভ আছে আমাদের ঠিক পাশের বাড়িতে একজন ভদ্রলোক থাকেন প্রবীণ লোক কিন্তু তার জ্বালায় ওদিকে জানলা খুলবার জন্যেই আন্নাকালি। নাসা কুঞ্চিত করিয়া উঁটা মারো ঝ্যাঁটা মারো দেখে দেখে আর শুনে শুনে ঘেন্না ধরে গেছে যাত্রার উপরে নমিতা নেশা তো একটা না একটা করাই চাই আন্নাকালি ওর তবে সেই বেলায় ছিল না এতদিন কিন্তু বুড়ো বয়সে আবার হাফিং ধরেছেন মরতে নমিতা আর উনি তিন রাত শিকারের চালাছেন আন্নাকালী কালি স্বার্থপর পর ভয়ঙ্কর স্বার্থ সব নমিতা খবরের কাগজে তো পুরুষদের কীর্তি রোজ একটা না একটা আছেই হয় গুন্ডায় মেয়ে ধরে নিয়ে গেছে না হয় কোনো মেয়ে স্বামীর অত্যাচারে আত্মহত্যা করেছে না হয় স্বামী বউকে খুন করেছে রোজ একটা না একটা কিছু থাকবেই আন্নাকালী খবরের কাগজের কথা বলতে পারি না কিন্তু নিজের চোখেই তো দেখছি রোজ অমন কারাম যা তার আছে নাকি এই ধর না যে ছেলেকে পেটে ধরে বুকের দুধ দিয়ে মানুষ করি আমরা সেই ছেলে বিয়ে করে একেবারে পর মায়ের দিকে ফিরেও চায় না সেই বউও কিছুদিন পরে পানসে হয়ে যায় আবার তখন আবার অন্য দিকে নজর পাজি সব নমিতা তাছাড়া নিজেরা রোজগার করেন বলে অহংকারে মাটিতে পা পড়ে না কথায় কথায় দশবার করে শোনাতে হয় সে কথা আমাদের কিন্তু আমরা যেদিকে একাধারে রাঁধুনি চাকরা নিই সেবাতাসি আমাদের দাম নেই কদনও নেই একটি পয়সা চাইতে হলো ওদের কাছেই হাত পাততে হয় দেন তো সাড়ে বাইশ কিন্তু লম্বা লম্বা লেকচার কত মাঝে খরচ করতে নেই বিলাসিতা করা মহাপাপ নিজেরা যেন সাত্বিক ব্রহ্মচারী আন্নাকালী নিজেরা নিজেরা এক একটি কাছিম জলেও থাকেন চলেও থাকেন যখন যেখানে সুবিধে একটু বিপদের সম্ভাবনা দেখলেই মুখটি গুটিয়ে নেন সর্বাঙ্গে কঠিন ছাদন সাদনো বক নেই নিজেদের সুবিধে মতন আস্তে আস্তে মুখটি বার করেন আর যদি একবার ধরেন তো রক্ষে নেই যেদি ভিতু একগুয়ে অবিকল কাছিম সব নমিতা হাসিয়া আমি ভেবেছিলাম বলবেন বুঝি ঘুঘু উপমাটা বেশ বের করেছেন তো সেই তিনি গভীর যাচ্ছে অবিশ্রান্ত বৃষ্টি পড়িতেছে পুরুষদের অপেক্ষা করিবার জন্য নির্দিষ্ট ঘরটিতে আন্নাকালীর স্বামী ভজরি বিশ্বাস হইয়া আছেন। বাহিরে অবিশ্রান্ত বর্ষণ সম্মুখে উপবিষ্ট সুদর্শন যুবক প্রাচীর বিলম্বিত টকটকয়মান ঘড়ি কোনো কিছুরই সম্বন্ধে তিনি সচেতন নহেন তন্ময় বিভোর ভাবে অর্ধ নিমিলিত নয়নে তিনি চুপ করিয়া বসিয়া রহিয়াছেন মাত্র কর্তব্যের অনুরোধে হাসিয়াছেন সুদর্শন দক্ষি ডাক্তার বি কে দত্ত নমিতার স্বামী দীর্ঘ সরু একটি পাইপে ধীরে ধীরে টান দিতেছেন এবং অত্যন্ত মনোযোগ সহকারে ট্রু লাভ স্টোরি নামক ইংরেজি পত্রিকা হইতে সচিত্র একটি প্রণয় কাহিনী পাঠ করিতেছেন তাহারও বাহ্যখ্যান তিরোহিত পাশাপাশি দুইখানি ঘরে দুইটি টেবিলের উপর আন্নাকালী ও নমিতা সায়িতা উভয় তুরা উভয়ের নিকটে বিদ্যা পারদর্শী ডাক্তার ও নার্স দণ্ডায়মান আন্নাকালী বলিতেছিলেন ডাক্তারবাবু আমার মাছার গুন ডাক্তারবাবু আপনার দুটি ভাই পড়ি নার্স বলিল আর একটু পরেই সব যন্ত্রণার অবসান হবে মা ছেলের মুখ দেখলেই সব ভুলে যাবে ডাক্তার বাবু নিদু হাসিলেন আর পারছি না আমি ওকে ডেকে দিন গেলুম ডাক্তারবাবু ওকে ডেকে দিন শিগগির ওকে না কুন নমিতার নার্স বলিল ভয় কি এখনই হয়ে যাবে ছি অমন করে না ডাক্তারবাবু সাবান দিয়ে হাত ধুইতে লাগিলেন ঘন্টাখানেক পরে মজরি বিশ্বাস এবং ডাক্তার দত্ত খবর পাইলেন প্রসব নির্বিঘ্নে হইয়া গিয়াছে দত্তের মুখ প্রসন্ন হইয়া উঠিল তিনি লম্বা পাইপে একটি সিগারেট গুঁজিয়া ধরাইয়া ফেলিলেন নজহরি স্বপ্নচ্ছন্ন নয়নে খানিক্ষণ চাহিয়া রহিলেন তারপর ধীরে ধীরে তাহার মুখে মৃদু একটি হাসরেখা ফুটিয়া উঠিল নিশ্চি থামিয়া গিয়াছিল উভয় রাস্তায় নামিয়া নিজ নিজ গন্তব্য পথে চলিয়া গেলেন খানিক্ষণ পরে নার্স আসিয়া আন্নাগালিকে বলিল দেখো মা কেমন সুন্দর মেয়ে হয়েছে তোমার আন্নাকালীর পাণ্ডুর মুখ আরও যেন বিবর্ণ হইয়া গেল সত্যজাত শিশুর মুখের উপর দৃষ্টি নিবদ্ধ করিয়া সহসা আর্তনাদ করিয়া উঠিলেন মেয়ে আমার মেয়ে হয়েছে মেয়েই তো কেমন সুন্দর ফুলগাল ফুটফুটে এক মাথা চুল গো নমিতার কি হয়েছে নার্স মেয়েটিকে আন্নাকালীর বিছানার পাশে শোয়াইতে যাইতেছিল হঠাৎ আন্নাকালী উঠিয়া দুই হাত দিয়া শিশু কন্যাটিকে ঠেলিয়া দিলেন হু আমার মেয়ে নয় হু আমার মেয়ে নয় নিয়ে যাও বদলা বদলি করে দিয়েছ তোমরা মিশিত নার্স বলিল সে কি কথা বদলা বদলি করবো কেন নিশ্চয়ই বদলা বদলি করেছ আমার মেয়ে হতে পারে না জ্যোতিষী বলেছে এবার আমার ছেলে হবে রান্নাকালীর কণ্ঠস্বর কাঁপিতে লাগিল এ তোমারই মেয়ে না না আমার মেয়ে নয় আমার সাত সাতটা মেয়ে আর আমি মেয়ে চাই না আমার মেয়ে হয়নি আমার ছেলে হয়েছে নমিতা ডাক্তারের বউ বলে আমার ছেলেটি তাকে দিয়েছ তোমরা ছিচি তাই কি কখনো হতে পারে এ তোমারই মেয়ে নাও কোলে করো? না মেয়ে আমি চাই না চাই না চাই না চাই না আমার ছেলে এনে দাও আমার ছেলে এনে দাও নিশ্চয় আমার ছেলে হয়েছে হাসপাতালের নৈশ নিস্তব্ধতা বিধীর্ণ করিয়া আন্নাকালি চিৎকার করিতে লাগিলেন আর তো অসহায় চিৎকার পাশের ঘাটে নমিতা সব তার তার পুত্রটিকে বুকের কাছে টানিয়া লইল